কর্তা চলেন, গিন্নি চলেন, খোকাও চলেন সাথে, তরবড়িয়ে বুক ফুলিয়ে শুতে যাচ্ছেন রাতে। তেরে হন হন চলে তিনজন, যেন পল্টন চলে। সিঁড়ি উঠতেই এ কি কাণ্ড, এ আবার কি বলে? লেজ লম্বা, কান গোল গোল, তিরিং বিরিং ছোটে, চোখ মিট মিট কুটুস কাটুস, এটি কোন জন বটে? হেই হুস হাস, ওরে বাসরে, মতলবখানা কিরে? করলে তারা যায় না তবু, দেখছে আবার ফিরে। ভাবছে বুড়ো করব সুরো ছাতার বাড়ি মেরে। আবার ভাবে ফসকে গেলে কামড়ে দেবে তেরে। আরে বাপরে, বসলো দেখো দুই পায়ে ভর করে। বুক দূর দূর বুড়ো ভল্লুর, মোমবাতি যায় পড়ে। ভীষণ ভয়ে দাঁত কপাটি তিন মহাবীর কাঁপে। গড়িয়ে নামে হুড়মুড়িয়ে সিঁড়ির ধাপে ধাপে।